আসসালামু আলাইকুম, CS Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা কিভাবে দেখব কিভাবে নামজারি অথবা ভূমি উন্নয়ন করের জন্য এখন কিন্তু রেজিস্ট্রেশন করতে হয়। তো রেজিস্ট্রেশনটা কিভাবে সঠিক নিয়মে করবেন এবং আপনার এনআইডি কার্ড ভেরিফিকেশন করবেন সেটি আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে ল্যান্ড গভ ডট বিডি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। তারপর আমরা মিউটেশন অপশনটিতে একটি ক্লিক করে দেব। মিউটেশন অপশনে ক্লিক করলে আমাদের সামনে নতুন আবেদন করার জন্য যে বক্সটি রয়েছে এখানে আমরা একটি ক্লিক করে দেব, নতুন আবেদন করুন। তারপরে আমাদের সামনে একটি রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। আমরা রেজিস্ট্রেশন অংশে ক্লিক করে এখানে আমাদের এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী ইংরেজিতে নামটা লিখতে হবে প্রথমে। তারপর আমাদের নিজস্ব একটি ফোন নাম্বার দিতে হবে যে ব্যক্তির নামে আইটিএম অ্যাকাউন্টটি করবেন। তারপর ওটিপিটি এখানে ক্যাপচাটি যে রয়েছে ক্যাপচাটি পূরণ করে আমরা সাবমিট অংশে একটি ক্লিক করে দেব। সাবমিট অংশে ক্লিক করলেই আমাদের সামনে একটি ওটিপি আসবে। আমাদের যে ফোন নাম্বারটি ব্যবহার করেছিলাম সেই ফোন নাম্বারটি এস এম এসে একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি এখানে প্রবেশ করিয়ে আবার সাবমিট অংশে একটি ক্লিক করে দেব। এরপর এখানে একটি পাসওয়ার্ড সেট করে দেব। পাসওয়ার্ডটি ইংরেজি বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর এবং নাম্বার এবং সাংকেতিক চিহ্ন at the rate dot comma hash এগুলো ব্যবহার করে আমাদের এইট সংখ্যার একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। পাসওয়ার্ডটি সঠিকভাবে দিতে পারলে সবগুলো গ্রিন শো করবে। তখন আমরা সেট করুন হালনাগাদ পাসওয়ার্ড হালনাগাদ করুন অংশে একটি ক্লিক করে দেব। তো আমরা এখন সরাসরি আমাদের প্রোফাইলে পৌঁছে গেছি। এর পরবর্তীতে এই পাসওয়ার্ড এবং নাম্বারটি ব্যবহার করে আমাদের এই প্রোফাইলটিতে আমরা পেতে পারবো লগ ইনের মাধ্যমে। তো এখন আমরা এনআইডি কার্ডের তথ্যকে ভেরিফিকেশন করতে হবে প্রোফাইলটি সম্পূর্ণ করার জন্য। এজন্য আমরা একটি প্রোফাইল অংশে ক্লিক করে দেব এবং ভেরিফাই যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দেব। এখন আমাদের এনআইডি কার্ডের নাম্বার এবং ডেট অফ বার্থ যে জন্ম তারিখগুলো রয়েছে সেগুলো দিয়ে আপডেট অংশে একটি ক্লিক করে দেব। আপডেট অংশে ক্লিক করলে আমাদের সামনে যে এনআইডি কার্ডের তথ্যগুলোর মধ্যে যে নাম এবং পিতার নাম মাতার নামগুলো রয়েছে সেগুলো কিন্তু চলে আসবে। সেমভাবে নামগুলো, প্রথমটা আপনার নাম ইংরেজিতে এবং পিতামাতার নাম বাংলায়। পরবর্তীতে তিনটি বক্স রয়েছে, এই বক্সে দিয়ে হালনাগাদ ও যাচাই অংশে একটি ক্লিক করে দেব। এনআইডি কার্ডটি ভেরিফাই হয়ে গেলে আমাদের কিন্তু রেজিস্ট্রেশনটি কমপ্লিট। এর পরবর্তীতে আমরা এই প্রোফাইল থেকে নামজারি আবেদন এবং ভূমি উন্নয়ন করের আবেদন সবগুলো কিন্তু করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।